আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার কুকিং সেটগুলো, কুরবানি ঈদ আসছে এই জন্য। তো আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি এনেছেন কুকিং সেট কুরবানি ঈদ উপলক্ষে?
তো রহিম ভাই, আজকে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে যে কাইসাবিল্লাহ যে লেটেস্ট কালেকশনগুলো আছে সারা ওয়ার্ল্ডের ভিতরে, যে বাংলাদেশে যেগুলো কালেকশনগুলো আসে তার ভিতরে সবগুলো কালেকশন আজকে এই ভিডিওর মাধ্যমে পাবেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি প্রথমে দেখাবো যেটা ভাইরাল সেট, ফেসবুকে 5 মিলিয়ন ভিউ আছে আমাদের।
ভাইরাল। হুম
এই হলো আপনার দুইটা সেট দেখাবো। এটা হলো যে একটা রহিম ভাই, আর এই যেটা হলো আপনার 6618, ঠিক আছে?
হুম 6618।
এই দেখেন ভাই, এই সেটটা কিন্তু আমাদের, এই দেখেন রহিম ভাই এক নজরে দেখাই দেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণ এগুলা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে সেটগুলোতে? হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
এগুলা কিন্তু ভাই খালি কার্টুন না, বুঝছেন?
দেখেন, আচ্ছা সবগুলো কিন্তু ভরা, দেখেন এই যে সবগুলোতে সেট আছে, একটু দেখায় দিই দর্শক বন্ধুদের, বুঝতে পারবেন।
আমাদের নতুন কন্টেনার নামছে, হ্যাঁ সবগুলাই ভরা, বুঝতে পারছেন? যারা যারা নেবেন ভিডিও দেখা মাত্রই সবাই অর্ডার দিয়ে দিবেন। আর যে সেটটা দেখাচ্ছি দুইটা, এই দেখেন রহিম ভাই, আজকে ভিডিও জুড়ে থাকবেন, জীবনে যা না দেখছেন তা দেখবেন।
হুম,
আর এগুলো এত উপকারিতা, এগুলো আপনার মনে করেন নিজের সৌন্দর্য ধরে রাখতে এবং যৌবন ধরে রাখতে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
সুস্থ খাবার খেতে হবে এবং খাবারটা যে পাত্রে রান্না করবে ওইটাও ফুড গ্রেড থাকতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এটা কি সব ধরনের চুলা রান্না বান্না করা যাবে?
তো হ্যাঁ, এগুলো সব ধরনের রান্না করতে পারবেন, বুঝতে পারছেন? এটা হলো আপনার 6618 একটা সেট, 9 লেয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, 9 লেয়ারের লেখাই আছে,
তো অনেকে আছে মনে করেন ওই যে 6618 বলে যে আপনার 6 লেয়ার 7 লেয়ার হয়, এরকম না, এটা সম্পূর্ণ 9 লেয়ার, বুঝতে পারছেন?
সম্পূর্ণ 9 লেয়ারের। ওকে, কি কি থাকবে সেটা?
আর এটা ওজনটাও কিন্তু অনেক হেভি।
আচ্ছা,
তো এটার কমপ্লিট সেট খোলা আছে, আমি আগে বক্সটা দেখাই দিতেছি। এটা কিন্তু 12 পিসের সেট লেখা থাকবে, বুঝতে পারছেন?
12 পিসের লিড সহ 12 পিস,
12 পিসের কুকিং সেট এবং আপনার ইন্ডাকশন করা, পৃথিবীর যে কোনো চুলায় আপনি রান্না করতে পারবেন এবং 9 লেয়ার খুব দ্রুত রান্না হবে এবং খাবারটা যতটুকু হিটে রান্না করা প্রয়োজন অতটুকু হিটে রান্না হবে, বুঝতে পারছেন?
গ্যারান্টি। আচ্ছা, তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
এটা প্রত্যেকটা আজকে যা ভিডিও দেখতেছেন প্রত্যেকটার গ্যারান্টি লিখিত 30 বছর, মেমো লেখা থাকবে এবং আপনার ইয়েতেও লেখা থাকবে, সেটের যেও লেখা থাকবে, ঠিক আছে?
30 বছরের গ্যারান্টি, মেমোতে থাকবে, বডিতে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
যেমন এরকম দেখেন রহিম ভাই, দেখছেন? এই দেখেন, এটা কিন্তু 30 ইয়ার্স গ্যারান্টি, সুইজারল্যান্ড ব্র্যান্ডের, ঠিক আছে?
30 ইয়ার্স গ্যারান্টি, এটা বানানো কথা না, এটা একেবারে জেনুইন কথা।
একদম খোদাই করে লেখা। তো আজকে যে সেটটা দেখাচ্ছি দুইটা সেট, এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল সেট, তার সাথে যা দেখাবো সবই ভাইরাল, বুঝতে পারছেন?
ভাইরাল। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে?
তো এটার প্রাইসটা পড়বে অনলি 6800 টাকা, 6800 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে ক্যারিং খরচ সম্পূর্ণ ফ্রি।
6800 টাকা, 9 লেয়ার, মডেল নাম্বার হচ্ছে, মডেল নাম্বার কত এটা?
মডেল নাম্বার আপনার যে এখানে লেখা আছে, এই যে দেখেন, এই দেখেন, এটা আপনার 6618 লেখা আছে, 6618।
6618। আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
প্রত্যেকটা বক্সের গায়ে কিন্তু মডেল নাম্বার লেখা আছে। আর রহিম ভাই যে দেখাই, এই সেটটাও দেখাই, তার সাথে সাথে আপনি এই যে একটা সেট, এই দেখেন, এই যে 1009 মডেল, কেবি 1009 মডেল ইনটেক বক্স পাবেন।
হুম হুম,
এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নামছে কোরবানি ঈদ উপলক্ষে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নতুন আসছে কুরবানি ঈদের।
সাথে সাথে আপনি কি কি পাচ্ছেন, কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চার কোণে আটটা, 8 পিসের সেট, বুঝতে পারছেন?
হুম, 8টা।
এই দেখেন, হ্যাঁ, সবচেয়ে যে বড় যেটা, এটা হলো আপনার 30 cm একটা সসপ্যান, এটার ভিতরে আপনার 4 কেজি গোস করতে পারবেন।
আচ্ছা, লিড শো 8 পিস। এটা কতটুকু মাংস রান্না করা যাবে? আচ্ছা, গ্লেজ, শাইনিং গ্লেজ।
আর দেখেন কত গ্লেস, বুঝতে পারছেন? এবং প্রত্যেকটা কিন্তু 30 বছরের গ্যারান্টি আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্সদের বোঝানোর জন্য একটা জিনিস আপনাদেরকে দেখাই, এরকম যদি একটা সসপ্যান সেট আপনি কিনে নেন তাহলে কিন্তু আলাদা কোনো, অনেকে আছে যে আপনার 2 মাস 3 মাস পর পর আপনার ওই সসপ্যান কিনতে হয়, ফ্রাই প্যান কিনতে হয়।
অন্য ধরনের হাঁড়ি মাটির দরকার নেই।
এরকম একটা সেট কিনলে এটার ভিতরে আপনি রুটি পরোটাও ভাজতে পারবেন, মাছ গোসও রান্না করতে পারবেন, সব করতে পারবেন, মাল্টিপারপাস কাজ করতে পারবেন, ঠিক আছে।
সব কিছু করে মাল্টিপারপাস কাজ। আচ্ছা, যে যেটা করতে চান সেটাই করতে পারবে।
এটা হলো আপনার ওই 30 cm একটা সসপ্যান, এটা হলো আপনার একটা 28 cm saucepan, এটা হলো আপনার 26 cm, আর সবচেয়ে ছোট যেটা ওটা হলো 24 cm, ঠিক আছে।
24।
এই যে ছোট হলো 24 cm, এটার ভিতরে আপনারা 2 কেজি গোস করতে পারবেন, 2 কেজি গোস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 2 কেজি। তো এই সেটটার প্রাইস কত থাকবে?
তো এটার প্রাইসটা পড়বে অনলি 6500 টাকা।
8 পিসের লিড সহ 8 পিস 6500 টাকা, 4টা হাঁড়ি 4টা ঢাকনা
হ্যাঁ, 6500 টাকা অনলি। এবং আপনার ঢাকা এবং ঢাকার বাইরে কেরিং খরচ সম্পূর্ণ ফ্রি এই ঈদ উপলক্ষে, বুঝতে পারছেন?
সম্পূর্ণ ফ্রি। ওকে, ঠিক আছে। এরপরে যে সেটগুলো আছে একটু দেখাই দর্শক বন্ধুদের, দেখাই।
তো রহিম ভাই আরো দেখাচ্ছি, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে এই সেটটা কিন্তু রহিম ভাই দেখেন, আসন্ন রমজান উপলক্ষে এবং কোরবানি যে আসতেছে আমাদের রমজান মাস গেল এবং কোরবানি আসে সামনে, এই দেখেন পুরো কমপ্লিট সেট।
এখানে ইউজ পরিমাণ আরো কিন্তু কালেকশন আছে, দেখেন
দেখেন এটা কিন্তু সবচেয়ে বড়টা হলো 36 cm, 36 cm, 34 cm, 32 cm কাইসাবিল্লা।
কত বড় বড় 36 cm। এগুলো কাইসাবিলা
হ্যাঁ, তো আপনার এই সেটটা যদি কিনেন অনলি মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকা 6 পিসের সেট, 3টা হাঁড়ি 3টা ঢাকনা।
পরে এই যে একটা সেট দেখেন রহিম ভাই, এই যে একটা সেট দেখেন, এটা হলো 6 পিসের একটা সেট, আপনার একটা দুইটা তিনটা, এটা প্রাইস পড়বে অনলি 4200 টাকা।
আচ্ছা, ইন্টারন্যাশনাল কাউন্ট ঢাকনা সহ 6 পিস।
হ্যাঁ জি, 4200। পরে যে এটা একটা আছে দেখেন 66 66 56, ঠিক আছে।
আচ্ছা, বেলি শেপের মধ্যে।
এটা হলো বেলি শেপ, এটার প্রাইস পড়বে অনলি 4800 টাকা।
মানে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু এটাতে করা যাবে।
হ্যাঁ করতে পারবেন। আর এটার দুইটা, এটা হলো 66 51, বুঝতে পারছেন? এটা থেকে এটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, 6651, এটা ওটার চাইতে একটু বড় বড়, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর হান্ডি মডেল, হ্যাঁ কত সুন্দর হান্ডি মডেল। তো সবগুলো 30 বছরের গ্যারান্টি, হ্যাঁ সব রান্না করতে পারবেন।
সবগুলাই 30 বছরের গ্যারান্টি, আর সব ধরনের চুলায় রান্না করা যাবে।
আর এটা প্রাইস হবে অনলি 5500, 5500।
5500 টাকা।
তার সাথে আরেকটা আছে দেখেন রহিম ভাই, কাইসাবিল্লা, সবগুলোই কিন্তু আমাদের ফুড গ্রেড, বুঝতে পারছেন?
ওকে, এটা
30 বছরের গ্যারান্টি, 100% ফুড গ্রেড।
100%
তো এই সেটটার প্রাইস পড়বে অনলি 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা এই সেটটা পাবেন,
এগুলোর ভিতরে আপনি খাবার রান্না করলে খাবার পুড়বে না, লাগবে না, কিচ্ছু হবে না, বুঝতে পারছেন?
কিছু হবে না। ওকে,
আর তার সাথে দেখেন যাদের গ্রানাইট মার্বেল প্রয়োজন, এই দেখেন লাভ ইসমাইল, এটা কিন্তু আপনার 6 পিসের একটা সেট, বুঝতে পারছেন?
6 পিসের
সম্পূর্ণ গ্রানাইট মার্বেল। তো এটা আপনার সবচেয়ে বড়টা হলো আপনার 36, তারপরটা হলো আপনার 34, তারপরটা হলো 32, বুঝতে পারছেন?
32। আচ্ছা, 36, 34, 32, 9500।
এই টোটাল সেটটার দাম পড়বে অনলি 9500, 9500, বুঝতে পারছেন?
লাভ স্মাইল।
আর আমাদের কাছে দেখেন আপনার সসপ্যান আছে, ফ্রাই প্যান আছে, এগুলো ফ্রাই প্যান নিতে পারবেন। তারপরে দেখেন এই যে একটা সেট দেখতে পাচ্ছেন রহিম ভাই, এই যে এটাও কিন্তু কাইসাবিল্লার সেট, একদম ফ্ল্যাট ডাকনা।
হ্যাঁ, কাইসাবিলা।
যাদের ফ্ল্যাট ডাকনা পছন্দ তারা এটা ফ্ল্যাট ডাকনা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড়টা না, এটা 6 পিসের লিড সহ 30 বছরের গ্যারান্টি, খোদাই করে লেখা আছে, বডিতে লেখা আছে।
এই দেখেন, দেখছেন, এই এটাও কিন্তু দেখেন 30 বছরের গ্যারান্টি, বুঝতে পারছেন? খোদাই করে লেখা আছে। যারা কাইসাবিল্লা কিনতে চান অনায়াসে আমাদের কাছে এসে পড়বেন এবং আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর এটার নাম হলো আপনার মডেল নাম্বার হলো আপনার KB 6627, যারা ফ্ল্যাট ঢাকনা, ঠিক আছে?
6627 এই মডেলটা
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা এই সেটটা।
আর এটা আছে রহিম ভাই, এটাও যে দেখলাম ওই যে নীল ঢাকনা, হ্যাঁ হ্যাঁ ঢাকনাটা কিন্তু আপনার নেভি ব্লু কালার, বুঝতে পারছেন?
ঢাকনাটা আবার ভিন্ন রকম, ওটা ছিল বড় সেট, এটা হচ্ছে ছোট ছোট, যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য।
হ্যাঁ, এটা ছোট সেট, হ্যাঁ ঠিক আছে। এগুলোও কিন্তু আপনার কাইসাবিল্লা ব্র্যান্ডের, তো এগুলো 30 বছরের গ্যারান্টি থাকছে। এই সবচেয়ে বড়টা হলো আপনার আপনার 28 cm, 26 cm, 24 cm, বুঝতে পারছেন?
24 cm সাইজের
এই সেটটার প্রাইস পড়বে অনলি 6500 টাকা, 6500।
6500 টাকা। ওকে, কাইসাবিলা আরেকটা
আর এটা আছে কাইসাবিল্লা, এটা আপনার কাইসাবিল্লার ভিতরে যাদের আপনার ওই যে এই মডেলটা পছন্দ, বুঝতে পারছেন?
দেখেন, সাদা গ্লাস,
হ্যাঁ, সাদা গ্লাস এবং মডেল কিন্তু এক একটা এক এক রকম, বুঝতে পারছেন?
এক একটা এক এক রকমের।
এই তো আপনার এই সবচেয়ে বড়টা হলো আপনার 28, তারপরটা হলো আপনার 26, তারপরটা হলো 24, বুঝতে পারছেন?
24,
এই পুরো সেটটা মাত্র 6800 টাকা, 6800 টাকা, ঠিক আছে?
6800 টাকা। ওকে,
আর এখান থেকে রহিম ভাই দেখেন, এগুলো সব কিন্তু 12 পিসের সেট, বুঝতে পারছেন?
এটা হচ্ছে 12 পিসের না?
12 পিসের সেট।
ওকে,
এই 12 পিসের যেটাই নেবেন, যদি আপনার এই 6618 বলেন আর 6618 ছাড়া যে সেটগুলো নেবেন, এগুলো প্রাইস পড়বে আপনার 6500।
কি কি থাকবে 12 পিসের মধ্যে একটু বলেন।
এটা 12 পিসের আপনি একটা ফ্রাই প্যান থাকবে, পরে আপনার মিল প্যান থাকবে, ছোটো ছোটো সসপ্যান থাকবে, টোটাল 6 পিস, 6 দেবো না, ঢাকনা সহ 12 পিস, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, 6 পিস, ঢাকনা সহ 12 পিস থাকবে।
এই তো এই সেটটার দাম অনলি 6500 টাকা।
6500।
আর এটা সাদা, এটা আছে, এটা গোল্ডেন, এটা হলো মানে হোয়াইট, ঠিক আছে, এসএস, এটার দামও 6500 টাকা।
সাদা। আচ্ছা আচ্ছা, স্টিল কালার, স্টিল।
একমাত্র 6618 যে এটা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
9 লেয়ার, যেটা আমি প্রথমে শুরুতে দেখাইছি। এটা একটা সুন্দর একটা গ্রানাইট মার্বেলের ফ্রাই প্যান থাকবে, সাথে আরো হ্যাঁ প্যাকেটে ছিল।
ওই যেটা যেটা প্যাকেটে ছিল
তো এটার প্রাইসটা পড়বে অনলি 6800 টাকা, 6800।
6800 টাকা। আচ্ছা
পরে কেতলি সহ যদি নিতে চান এটা, হ্যাঁ এটার দামও 6800 টাকা, 6800, ঠিক আছে।
আচ্ছা, কেটলি দিয়েও আছে সেট। আচ্ছা, 6800 টাকা।
আর তার সাথে আমাদের আরেকটা সেট আছে সবচেয়ে বিগ সাইজের কাইসাবিলের ভিতরে, যারা সিঙ্গেল সিঙ্গেল আপনার যেই অনেকে সসপ্যান কিনছেন এগুলো বিগত, কিন্তু এগুলো এখন সেট হয়ে আসছে, বুঝতে পারছেন?
হুম
তো এগুলার হ্যাঁ সিঙ্গেলও পাওয়া যাবে।
হুম, এগুলো সিঙ্গেল পাওয়া যাবে না?
তো আপনার এটা সবচেয়ে বড়টা হলো আপনার ওই আপনার 30 cm, তারপর 28 cm, তারপরটা 24 cm, ঠিক আছে?
সিঙ্গেলের প্রাইসটা বেশি পড়বে, 24 cm।
এটা প্রাইসটা পড়বে অনলি 5800 টাকা, 5800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সেটের প্রাইসগুলো বলে দিচ্ছি, কারো যদি সিঙ্গেল লাগে ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস জেনে সিঙ্গেল আনার সুবিধা আছে।
জি জি জি। আর এগুলা কিন্তু রহিম ভাই, এগুলা কিন্তু সবগুলা কিন্তু ইনটেক বক্স আছে, ইনটেক বক্স আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু ইনটেক বক্স করা আছে, আমি পাশাপাশি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তো ভাই ঠিকানাটা দিয়ে দিই, ঠিকানা দিয়ে দিই।
আচ্ছা, তো কোথায় এলে পাবো এগুলো?
জি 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 জি।
তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ঠিকানাটা হলো আপনার বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, নিচতলা মেন গলি, হাতের বাম পাশে দুটো দোকান পরে ময়মনসিংহ কুকারিজ। আর ময়মনসিংহ কুকারিজ আমাদের চারটা দোকান, 387, 388, 438, 439, বুঝতে পারছেন?
ওকে ওকে ওকে,
তো দুটা নাম্বার শিহাব ভাইয়ের নাম্বার। তো এগুলা কিন্তু সব ইনটেক বক্স পাবেন আপনারা, এবং ঢাকা এবং ঢাকার বাইরে ক্যারিং করা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে বলি যে আপনারা ভিজিটিং কার্ডে দেখানো নাম্বার এবং স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ছাড়াই প্রোডাক্টগুলো অনেকে কিন্তু কম দাম বলে দেয় আমাদের ভিডিওগুলো কপি করে, তো সেক্ষেত্রে কেউ অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন।
জি
আর এইভাবে যদি প্রতারিত হন তাহলে শিহাব ভাই দায়ী থাকবে না, আমিও দায়ী থাকবো না।
জি জি।
ওকে, তো এইভাবে কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।